আমি তো ওর সঙ্গে কথা বললাম, প্লাস ডিটেল হিস্ট্রি নিলাম যে একদম শুরু থেকে কি হয়েছিল। ও আমাকে সব কিছুই বলেছে, কিন্তু কথা কথার মধ্যে আমার মনে হয়েছে কিছু জায়গায় অসঙ্গতি আছে যেটা আমার একটু মানে আমি কনফিউজ। তারপরে আমি ওকে এক্সামিনেশন করেছি
আসিয়ার বড় বোন হামিদাকে মাগুরার সদরে নেওয়া হয়েছে চিকিৎসা করানোর জন্য। তার কারণ আসিয়াকে যে রাতে মারা হয়েছিল ঠিক তার আগের রাতে আসিয়ার বোন হামিদাকেও অমানবিকভাবে মেরেছিল তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেরা। কিন্তু কতটা মেরেছিল, কিভাবে কোথায় কোথায় আঘাত করা হয়েছে হামিদার উপর, আর এই সব বিষয় নিয়ে ডাক্তার সুমি আক্তার দেখে কি বলছে, ভিউয়ার্স এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
এবং ওর যে বলেছিল যে বুকে ওকে দিয়ে কাটা হয়েছে এরকম, তো আমি ওটা এক্সামিনেশন করে দেখলাম
বড় বোন হামিদার কারণে যে ছোট্ট আসিয়ার এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে এ বিষয়টি আমরা সবাই জানি। কিন্তু সেই রাতে আসিয়ার বোন হামিদার সাথে কি কি হয়েছিল, কি কারণে আসিয়ার বড় বোন হামিদাকে মেরেছিল তার স্বামী সজীব, আর কেনই বা আসিয়া বলেছিল যে আমি সব কিছু বাড়িতে গিয়ে আব্বু আম্মুকে বলে দেব, তোমরা আপুকে কি কারণে কিভাবে মেরেছো। আর এই কথার কারণেই যেন কাল হয়ে দাঁড়িয়েছিল সজীব ও তার শ্বশুর বাড়ির লোকের। হামিদার সাথে ঘটে যাওয়ার বর্ননা দিয়ে ডাক্তার সুমি আক্তার সে সময় বলতেছিলেন, হামিদাকে প্রথমত তার চুল ধরে বাড়ির ওয়ালের সাথে তাকে বেশ কয়েকবার মাথায় বাড়ি দেয়, কিন্তু তাতে তার কোনো মাথায় তেমনভাবে সমস্যা না দেখা দিলেও সাময়িক সময়ের জন্য অনেক কষ্ট পেয়েছে হামিদা। অন্যদিকে হামিদা বলেছিল তাকে নাকি দিয়ে কাটা হয়েছে, সে সত্যতা প্রমাণ পাওয়া গেছে। আমি হামিদাকে দেখি দেখে যা বুঝলাম তা হলো সত্যি তেমনটি করা হয়েছে হামিদার সাথেও। মূলত হামিদার ব্রেস্টের উপরের আশেপাশে পাঁচ ছয় জায়গা দিয়ে কাটা হয়েছে।
বুকের দুই পাশে মেইনলি ব্রেস্টের উপরে এক এক পাশে পাঁচ ছয়টা করে একদম ইনসাইজ উন্ড আছে, মানে একদম ক্লিন কাট উন্ড, সম্ভবত দিয়ে করা হতে পারে এই টাইপের কিছু।
তবে যতটুকু হয়েছে তাতে করে ওষুধ পানি খেলে ঠিক হয়ে যাবে, বড় ধরনের কোনো সমস্যা হবে না। তাকে যে কাটা হয়েছে এটা সত্য। এ সময় ডাক্তার সুমি আক্তার আরও বলেন, হামিদার সাথে আমি কথা বলে যতদূর বুঝতে পেরেছি তাকে অনেক মারধর করা হয়েছে, তবে হামিদা এখন যে অনেক বেশি মেন্টালিটি ট্রমার মধ্যে দিয়ে আছে,
কিন্তু ওর মেন্টালি তো এখন ট্রমার মধ্যে আছে, সেজন্য মেন্টাল কাউন্সিলিং লাগতে পারে বা
তাই শারীরিক সমস্যার জন্য যে ওষুধগুলো দিয়েছি সেগুলো খেলে ঠিক হয়ে যাবে আশা করি। আর মেন্টালি ট্রমা থেকে বের হতে হলে তার আরও কিছু আলাদা চিকিৎসা করা লাগবে, আমরা পরবর্তীতে সেগুলা করে দেব।
ওই রিলেটেড যে চিকিৎসাগুলো আছে সেগুলো লাগতে পারে।
এভাবে যেন আসিয়ার বোন হামিদাকে শারীরিকভাবে কতটা নির্যাতন করেছে সেসব বর্ননা দিয়ে কথাগুলো বলছিলেন মাগুরার ডাক্তার সুমি আক্তার। এদিকে রবিউল ইসলাম নয়ন নামের এক ব্যক্তি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র তারেক রহমানের নির্দেশে আসিয়ার পরিবারের সকল দায়িত্ব তারা তুলে নিয়েছেন, যার কারণেই আসিয়াকে চিকিৎসা করানোর জন্য মাগুরায় সদরে নিয়ে গেছেন, আর সেখানেই তার চিকিৎসাও হচ্ছে।
এমনকি ডাক্তার হামিদাকে দেখে এভাবে বর্ণনাও দিচ্ছিলেন তার শারীরিক অবস্থা নিয়ে। বলছিলেন, হামিদার শরীরে দিয়ে কাটা হয়েছে, ব্রেস্টের আশেপাশে বেশ কয়েকটা জায়গায়ও কাটা হয়েছে। সজীব এই কাজটি করেছে, যার কারণেই আসিয়া প্রতিবাদ করায় তাকে জীবন দিতে হয়েছে, এমনটি বলছিলেন হামিদা ও তার পাশে থাকা ডাক্তার সুমি আক্তারও।